আমার সাথে আমার ক্যামেরাম্যান ছিল। নিজের চোখে ওই দিন আমরা জিন দেখছি, নিজের চোখে। আপনারা তো জিন অনেকে বিশ্বাসই করেন না, আমরা অনেকে চিন্তা করবেন হুজুর এটা কইল কি শেষে এসে জিন আবার দেখা যায় নাকি? সোনা হাজরা ফাজিল মাদ্রাসা থেকে আমরা মাহফিল করে আসতেছিলাম, মুফিজিয়া ইসলামিয়া ফাজিল মাদ্রাসা। যখন আসতেছি হঠাৎ করে কোথাও কোনো কুয়াশা নাই, মাঝখানে দেখি একবারে রাস্তার মাঝখান দিয়ে একজন হেলে ডলে আসতেছে, চতুর্দিক কুয়াশায় ভরে গেছে। আমি ড্রাইভাররে মাত্র বলবো যে ব্রেক দিয়ে আস্তে ধীরে যায়, এ মনে কোনো পাগল টাগল হবে। এর মধ্যেই যখন লাইটটা গায়ে গিয়ে পড়ছে, সাথে সাথে উধাও হয়ে গেছে। আমি আমার খাদেম এবং ড্রাইভার সহ সবাই মিলে আয়াতুল কুরসি পড়লাম। এরকম জিন আমাদের চারপাশে আছে না নাই? কক্সবাজারে মাহফিল করতেছিলাম, হঠাৎ করে মাহফিলের ভিতরে শ্রোতারা বলে উঠছে, হুজুর সাপ সাপ। আমি জিজ্ঞেলাম কি সাপ? গোখরা সাপ। এখন শ্রোতার অবস্থা কি চিন্তা করেন, এমন একটা দৌড়াদৌড়ি লাগাইছে মাহফিলটার মধ্যে। আমি কইলাম সবাই বসেন, চোখটা বন্ধ করেন, নাইলে কিন্তু ক্ষতি হইব। চোখটা বন্ধ করেন, আমরা একটা দোয়া পড়ি। দোয়াটা একদিকে পড়লাম, এবার বললাম তাকান। তাকাইছি, আলহামদুলিল্লাহ নাই। এজন্য সাপ দেখলেই প্রথমে আঘাত করে মারবেন না, আপনি আগে চিন্তা করবেন, দোয়া পড়বেন, বিসমিল্লাহ পড়বেন। টয়লেটে ঢুকতেছেন, বিসমিল্লাহ বাহির থেকে পড়ে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস পড়ে আপনি টয়লেটে যাবেন। সবচেয়ে মারাত্মক জিনগুলো থাকে টয়লেটে। বিছানার চাদরটা ভালো করে ঝেড়ে এরপরে শোবেন। সাহাবীর সঙ্গে মারামারি হয়েছে জিনের বিছানায় শুইতে গিয়ে। এজন্য আপনার আমার ক্ষতি করার জন্য জিন থাকতে পারে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। ঘরের ভিতরে যখন ঢুকতেছেন সালাম দিয়ে ঢুকবেন, বাহির থেকে বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কেউ থাকুক আর না থাকুক বলে ঢুকেন। পাকঘরে যখন ঢুকতেছেন বিসমিল্লাহ বলে পাকঘরে প্রবেশ করেন। খোলা জায়গা দিয়ে বাজার দিয়ে যাচ্ছেন, বাজার হচ্ছে জিনের একটা আড্ডা। বাজার দিয়ে যখন যাচ্ছেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া আউযু বিকা মিন শাররিহা, এই দোয়াটা পড়ে বাজার থেকে আপনি ফিরে আসেন। কোনো গাছের নিচ দিয়ে যখন আসতেছেন আপনি দোয়া পড়তে পড়তে আসেন, আয়াতুল কুরসি পড়েন। এবং খেয়াল রাখবেন কাটা হাড় কখনো আপনি পানির ভিতরে ফেলবেন না, এটা জিনদের খাবার।
এটার কারণে আপনার ক্ষতি করার চেষ্টা করবে, আপনারে পারে নাই বাচ্চারে ক্ষতি করার চেষ্টা করবে। যখন আপনি গরম পানি ছাড়বেন, গিজার এখন আমরা প্রায়জনই ব্যবহার করি, যখন গরম পানি ছাড়বেন ওই ছাড়ার সময় বিসমিল্লাহ বলে গরম পানিটা ছাড়েন। জিনের একটা বাচ্চা যদি মারা যায় আপনার ক্ষতি করার চেষ্টা করবে। আমরা বোঝার চেষ্টা করতেছি তো আলহামদুলিল্লাহ। একেবারে সহজ সহজ কথা। জিনদের ক্ষতি থেকে বাঁচার জন্য এই ছোট ছোট আমলগুলো একটু খেয়াল করে করবো। রাজি আছেন ইনশাআল্লাহ? এবার কয় নাম্বার আছেন ভাই? নয় নাম্বার। কয় নাম্বার? নয় নাম্বারে মুখাদাআতুল্লাহ। মুনাফিক যারা, তারা আল্লাহকে ধোঁকা দিতে যাবে। আল্লাহকে ধোঁকা দেওয়া যায় না, বরং মুনাফিকরা নিজেরাই ধোকার মধ্যে পড়ে যাবে, ঠিক কিনা বলে? এবার আসেন দশ নম্বরে শেষ। দশ, এগারো, বারো, তেরো, এই কয়টা শুনে আমরা বিদায় নিব। তেরোটা আমি জিজ্ঞাসা করব কার কার মুখস্থ হইছে, পারবেন? দেখি কে পারে। বান্ডিল কিন্তু রেডি। তাহলে নয় নাম্বার শেষ। এবার কয় নাম্বার? দশ নাম্বারে আত-তাযাবযুব ওয়াত-তারাদ্দুদ মুযাবযাবিনা বাইনা যালিকা লা ইলাহা উলাই ওয়া লা ইলাহা উলা। মুনাফিক হলো তারা মুমিনদেরকে দেখলে বলে তোমাদের সঙ্গে আছি, মুনাফিকদের সঙ্গে গেলে বলে তোমাদের সঙ্গে আছি। এরকম লোক আছে না নাই? কাফেরদের সঙ্গে গেলে কয় তুঙ্গর লগে আমরা আছি, ইমানদারদের সামনে আসলে কয় আমনেগর লগে আছি। মসজিদে যখন ঢুকে বলে যে আগামী বছরে মসজিদের উন্নয়ন হবে। আবার যখন মন্দিরে যায় কয় জয় মা কালী আছে বলেই দুনিয়াটা টিকে আছে। এরকম আছে না নাই? আল্লাহর হাবিব বলেন এমন সময় আসবে হাত্তা ইয়াবুদাল্লাহ ওয়াল উজ্জা, মুসলমানের ছেলে মূর্তির সামনে মাথা নত করবে, মূর্তির পক্ষে কথা বলবে, তাদের উপরে আল্লাহর গজব আর আযাব নেমে আসবে, ঠিক কিনা বলেন? পুরোপুরি ওইরকম সময় চলে আসছে। এরপরে কয় নাম্বার? দশ শেষ। এবার কয় নাম্বার? আর মাত্র তিন ডাস। এগারো নাম্বারটা শোনেন। এগারো নাম্বার আত-তাহাকুম ইলা তাগুত।
তাগুতের বিচার যারা মেনে নিবে এরা হচ্ছে মুনাফিক। তাগুতের বিচার কি? আল্লাহর জমিনে ইসলাম কায়েম হোক। আমার হাতে এটা কি? সুবহানাল্লাহ, এই কোরআনের এত ওজন, মাশাআল্লাহ।
এটা আমার মেয়ে বলে, আমার মেয়ে বলে।
হ্যাঁ, সুবহানাল্লাহ, দেখছেন কি সুন্দর। চেয়ারম্যান সাহেব একটু ধরে দেন, কয় কেজি হইব? কয় কেজি? চেয়ারম্যান সাহেবের যে সুন্দর শরীর আল্লাহ দিছে মাশাআল্লাহ, শক্তিও আছে। আমি দৈরা চিন্তা করতেছি যে দশ কেজি ওজন হইব। চেয়ারম্যান সাহেব কইছে না হুজুর পাঁচ কেজি হইব। তাহলে একটা কোরআনের ওজন কত? না উনি যেটা বলছে এটি সঠিক, কত? তার মানে আপনি কি মনে করছেন এই ওজনই কোরআন, এটা পাঁচ কেজি তো দুনিয়ার মা বাইনার দাফাতে যেটা পৃষ্ঠার ভিতরে আস। এ কোরআনের একটা আয়াত যদি আল্লাহ কোনো পাহাড়ের উপরে দিত, পুরা পাহাড়টা বিগলিত হয়ে যেত। জোরে কোন আল্লাহু আকবার। এই কোরআনুল কারীমের বিচারের বিরুদ্ধাচরণ যারা করবে, ওয়ানিহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ, এই কোরআনের বিচারের বিরুদ্ধে যারা দাঁড়াবে, আল্লাহ পরিষ্কার বলতেছে এরা হচ্ছে মুনাফিক। এই মাহফিলে যদি আমি প্রশ্ন করি কয়জন লোক আমরা চাই পার্লামেন্টে কোরআন দিয়ে আইন হোক, এটা আমরা চাইনি? আমরা চাননি? দেখি এই মর্মে একটা স্লোগান আছে, কন্ত দেখি। দেখেন একজনও কইতে পারল না। এই মর্মে একটা স্লোগান আছে বাংলাদেশে, কন্ত দেখি। আল কোরআনের আলো খালি ঘরে ঘরে। আমি তো মাত্র কইলাম সংসদের কথা, কন্ত দেখি আপনারা একজন লোক এই স্লোগানটা এখন দিয়াত না, দিতে পারবেন? দেন তো দেখি। মাশাআল্লাহ, হয়েছে তো কদ্দুর। এবার হগলতে মিল্লা দেন এরা। আমি কইতাম এতদিন ওয়াজ করার পরে আজ কয় বছর চলে এই ওয়াজের? চোদ্দটা বছর। এই চোদ্দ বছরে আপনারা এই স্লোগানটা মুখস্থ করতে পারেন নাই। আল কোরআনের আলো সংসদে জালো। মাশাআল্লাহ, এবার একজন দেন তো দেখি।
মাশাআল্লাহ, কুদ্দুরা হইছে তো আলহামদুলিল্লাহ। এইভাবে একটু নিয়তটা পরিবর্তন করেন। আজকে কোরআনের আলো কোন জায়গায় জ্বলবে? এটার বিরুদ্ধে যারা কথা বলবে যে না কোরআন দিয়ে দেশ চলতো না, পরিষ্কার জেনে নেন এরাই হচ্ছে মুনাফিক, যারা কোরআন দিয়ে দেশ চালাইতে চায় না, ঠিক কিনা বলে? কয়টা গেছে ভাই? এগারোটা শেষ। এবার কয় নাম্বার? বারো নাম্বার, আলিফ সাদু বাইনাল মুমিনিন, মুমিনদের বিরুদ্ধে ঝগড়া লাগায় দিবে, ফাসাদ লাগায় দিবে, মুমিনদেরকে মারবে, কাটবে, জেল জুলুম নির্যাতন করবে। যারা করবে, যতই আপনি নিজেকে মুমিন মনে করেন, পাক্কা মুনাফিক আপনি, মুনাফিকদের সঙ্গে আপনি আছেন, ঠিক কিনা বলেন? কয় নাম্বার? বারো নাম্বার। কয় নাম্বার? এবার সবাই চিন্তা করছে এটা যাইতে যাইতে শুনব। এবার তেরো নাম্বারটা মাঠে বইয়া শোনেন। কমু, জোরে কন, কমু। শেষ। তেরো নম্বরে আল আল হালাফুল কাযিব ওয়াল খাউফ ওয়াল জুবন ওয়াল হালাফ। মুনাফিক তারা যারা ঈমানের কথা বলতে ভীত সন্ত্রস্ত হবে, বাতিলকে ভয় পাবে, ভীত সন্ত্রস্ত হয়ে কথা বলবে, ঈমান বিক্রি করবে, মিথ্যা কসম করবে, প্রত্যেকটা পাক্কা মুনাফিক। মুসলমানের ভিতরে এমন অনেক মুনাফিক গাপটি মেরে আছে, ঠিক কিনা বলেন? এই যে মুনাফিকদের পরিচয় আজকে তুলে ধরলাম, আমার আপনার কাজ কি? পাক্কা মোমেন হওয়া। মোমেন আপনি বুঝবেন কেমনে? ইদা সাররাতকা হাসানাতুক ওয়া সাআতকা সাইয়াতুক ফান্তা মুমিন। ভালো কাজ যদি আনন্দ দেয়, মন্দ কাজ যদি আপনাকে ব্যথা দেয়, আপনি বুঝে নিবেন যিনি আপনাকে মোমেন হিসাবে কবুল করেছেন তিনি কে। শেষ কথা বলি, আসতেছে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্যরাত। কি রাত? শেষ কথা বলি, কি রাত? এটাকে আপনারা শবে বরাত বলবেন না। হুজুর কেন? আমি আজকে জুমাতে এটা নিয়ে বিস্তারিত আলোচনা করছি, কেন শবে বরাত বলবেন না? অনেকে আমরা মনে করি এটা ভাগ্য রজনী, এই রাত্রে আল্লাহ ভাগ্য রজনী ভাগ্য রচনা করেন, ভাগ্য লিখেন। কাজী এই রাতটায় এবাদত বন্দিগিতে কোনো গাফলতি করা যাবে না। কোরআনুল কারীমের একটা আয়াতকে অনেকে দলিল হিসাবে দেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ ইন্না কুন্না মুনযিরিন। ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম। এই আয়াতটা দিয়ে অনেকে দলিল দেন, বলেন এই রাত্রিতে আল্লাহ ভাগ্য রচনা করেন। ইমাম ইবনুল কাইয়িম রহিমাহুল্লাহ তিনি বলছেন, এইটা যে মনে করবে যে এটা লাইলাতুল লাইলাতুল কদর না হয়ে শবে বরাতকে যারা মনে করবে ভাগ্য রজনী, এই আয়াত দিয়ে যারা দলিল দিবে তারা পথভ্রষ্টতার মধ্যে আছে। ইমাম ইবনে কাসির রহিমাহুল্লাহ তিনি বলছেন, ফাকাদ আবআদুন নাজাহ, তারা ভ্রষ্টতার মধ্যে পড়ে গেল, গুমরাহির মধ্যে পড়ে গেল যারা মনে করে শবে বরাত ভাগ্য রজনী। ভাগ্য রজনী হচ্ছে কদরের রাত, তাহলে শবে বরাত কিসের রাত? এটা গুরুত্বপূর্ণ রজনী। ইয়াত্তালিউল্লাহু ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি খালকিহি। এই রজনীতে আল্লাহ বান্দার দিকে নেমে আসেন, ডেকে ডেকে মাফ করেন, সব বান্দাদেরকে মাফ করে দেন, একমাত্র মুশরিকার হিংসাকারী ছাড়া সবাইকে যিনি মাফ করে দেন তিনি কে? নয় জন সাহাবী থেকে হাদিস বর্ণিত হয়েছে। কয়জন?
নয় জন।
সবাই বলেন একজন একজন করে যদি আমি বলি, নয় জন সাহাবী হাদিস বর্ণনা করছেন এই ব্যাপারে।
নয় জন।
সাহাবাই কেরামের মধ্যে একজন হচ্ছে মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আউফ বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ মোট নয় জন সাহাবী হাদিস বর্ণনা করছেন। এর মধ্যে যেই হাদিসটা আমি মাত্র বললাম, মুআজ বিন জাবাল, এই হাদিসটা সহিহ সনদে বর্ণিত। নাসির উদ্দিন আলবানী পর্যন্ত হাদিসের কোনো ত্রুটি ধরেন নাই। এজন্য আমাদের দেশের কিছু ভাইরা দেখবেন শবে বরাত আসলেই বিরোধিতায় উঠে পড়ে লাগে। আজ থেকে আমরা শবে বরাত বলবো না, বলবো শাবানের মধ্যরাত, আরবিতে বলবো লাইলাতুন নিসফি মিন শাবান। এই শবে বরাত এটা ফার্সি ভাষায় আমরা বলতাম, সব মানে রাত, বরাত মানে ভাগ্য। ভাগ্য রজনী না বলে আমরা বলবো শাবানের মধ্যরাত। শাবানের, সবাই বলেন শাবানের শাবানের আমল কি কি করবেন?
মধ্যরাত, মধ্যরাত।
আমল হচ্ছে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে এখন থেকে। যদি আপনার কোনো রোজা বাকি থাকে, ভাঙতি রোজা যেটাকে বলে, সফরের কারণে অসুস্থতার কারণে রাখতে পারেন নাই, মা বোন সহ সবাই রোজাটা রেখে ফেলবেন। অধিক পরিমাণে নফল নামাজ পড়ার চেষ্টা করবেন, আল্লাহর কাছে ক্ষমা চাবেন, খাস দিলে তওবা করবেন, কোরআন তেলাওয়াত করবেন, জিকির আজকার করবেন। যিনি আমাদের গুনাহগুলা ডেকে ডেকে মাফ করে দিবেন তিনি কে?
আল্লাহ।
এই নয় জন সাহাবী থেকে বর্ণিত হাদিস, এই হাদিসগুলোর ভিতরে বেশ কিছু মানুষের কথা পাওয়া যায় যাদেরকে শবে বরাতে, শাবানের মধ্যরাতে, লাইলাতুন নিসফি মিন শাবানে আল্লাহ মাফ করেন না। এক নাম্বার মুশরিক, দুই নাম্বার হিংসুক, তিন নাম্বার আকুল্লি ওয়ালিদাইন, পিতামাতার সাথে খারাপ ব্যবহার করে, ধমক মেরে কথা বলে, জারি মেরে কথা বলে, এমন সন্তানকে আল্লাহ মাফ করে না। চার নাম্বারে জালেম, প্রতিনিয়ত মানুষের উপরে জুলুম করে, এমন জালেমকে যিনি মাফ করেন না তিনি কে?
আল্লাহ।
আরেকজন ব্যক্তির কথা হাদিসে পাওয়া যায়, মুদমিনুল খামর, প্রতিনিয়ত যে মদের উপরে লেগে থাকে, নেশাজাত দ্রব্যাদি, মদ হোক, ইয়াবা হোক, ফেন্সিডিল হোক, আফিম হোক, মেরিচুয়েনা হোক, এরপরে এলএসডি হোক, নতুন রকমের যত নেশা আছে, গাঁজা সহ। আমাদের দেশে অনেকে গাজারে গাঁজা বলতে চায় না, ওই দিন দেখি সঙ্গীত পর্যন্ত গাজার নামে বানাইছে। কয় গাঁজা তো গাঁজা না, না কয় গা মানে কি? গা মানে গাও, আর যা মানি কি জানি সুন্দর একটা ব্যাখ্যা দিছে, এখন ভুলে গেছি। এটা আরেকদিন এক মাহফিলে আপনাদেরকে শোনাবো ইনশাল্লাহ। তো গাজার সুন্দর একটা ব্যাখ্যা দিয়ে বলতেছে, এটা তো গাঁজা না, এটা সিদ্ধি, সিদ্ধি খাইলে বুদ্ধি বাড়ে। নাউজুবিল্লাহ কন্যা, এটা বলে গাঁজা না, এটা নেশা না। এরকম নেশাজাত দ্রব্যাদির সাথে যারা লেগে আছে, এরা যতই হুকুর হুকুর করুক, এই রাত্রে এদের কোনো গুনাহ আল্লাহ মাফ করে। এই জন্য আমরা যারা আজকে বসছি, রমজান পাবো কিনা আমি জানি না। আজকের রাতটা আমার বিদায়ী রাত হয়ে যেতে পারে, এই রাতটা আমার চলে যাওয়ার রাত হতে পারে। এমন মনে করে রমজানের প্রস্তুতি নেন। আল্লাহর কাছে বলেন, আল্লাহ এবার রোজা আসলে অন্তত কোরআন পড়াটা শিখব। কোন শিখতে পারবো না?
ইনশাআল্লাহ।
এখন যারা শ্রোতা আছেন এরা আমার শ্রোতা, একটু কন্ত দেখি শিখতে পারবো না ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।